আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো দুপুর থেকে শুরু করলাম আমার বোনের বাড়ি থেকে। আর সারাদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর পুরোটা ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন, তাহলে দেখতে থাকুন। এই তো আমার আপাদের একটি খাট অর্ডার দিছিল বানানোর জন্য, বানানো শেষ হয়ে গেছে। আর এই তো আজকে বাসায় নিয়ে আসলো। আমার এই যে বোনের জামাই হেল্প করতেছে আর লেবাররা উঠাচ্ছে। এই যে খাটটা মাঝখানের ঘরে ফিটিং করবে। আর এই তো খাটের পাখাটাও অবশেষে উঠানো হয়ে গেল। অনেক মজবুত হেভি, 3-4 জনে উঠাতে পারছিল না, তাই খুবই কষ্ট হচ্ছিল তাদের। আর এই তো এখান দিয়ে উঁচা করে নিতে পারতাছে না, সেজন্য একটি মেঝেতে একটি তয়লা বিছিয়ে সেটা দিয়ে টেনে টেনে ঘরে নিচ্ছে। আর খাটটা এখন ফিটিং করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমরা এখানে বসে আছি সোফার মধ্যে বসে বসে। আমি কিছুটা ফুটেজ উঠিয়ে নিলাম। আর আমার ভাস্তি আমরা সবাই মিলে যে চা রান্না করছে, চা খাবো। চায়ের কালারটা খুবই সুন্দর ছিল, খেতেও খুবই দারুণ, খুব ভালো লাগছিল বিকেলবেলা চায়ের নাস্তা। ভাগ্নি, ভাস্তি, মা আমরা সবাই মিলে বসে বসে গল্প গুজব করছিলাম আর চা খাচ্ছিলাম। চা খেয়ে আমরা একটু ফার্মে যাব গরু দেখতে। এখানে কোরবানির জন্য গরু উঠাচ্ছে, সব কিছু আমরা যে দেখব। আমার বোনের বাড়ির কাছেই ফার্ম, সব সময়ই গরু থাকে। এই তো আমরা এখন যাব গরুর ফার্ম, মুরগির ফার্ম, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব বিকালবেলা। আমরা একটু রেস্টুরেন্টে যেতে চেয়েছিলাম ঘোরার জন্য, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে যাবে সেজন্য আর যাইনি। ভাগ্নিদেরকে বললাম যে ঈদের পরে আইসা যাব, সেজন্য আর যাওয়া হয় নাই। তাই আপা বলতাছে যে গরুর ফার্মটা ঘুইরা দেখা আসো, অনেক সুন্দর সুন্দর গরু আনছে। তাই ভাবলাম যে ওইখানেই যাব। আর এই তো নাস্তা করতেছি, নাস্তা করেই আমরা যাব।
ভালোই লাগতাছে আপার বাড়ি আইসা, বাচ্চা কাচ্চা নিয়ে ওরাও খুব আনন্দ করতেছে। আর আমরা এই তো খাটটার ফুটেজ একটু নিয়ে নিলাম, মিস্ত্রিরা এখানে ফিটিং করতেছে। খাটটা খুবই সুন্দর ছিল। আর এই তো একটু সবাইকে দেখিয়ে নিলাম, বাড়িতে সবাই বসে আছে, গল্প করতেছে। মা বলতাছে নামাজ পড়ে তারপরে যাবে, তাই ভাগ্নিকে নিয়ে আমরাই বের হয়ে গেলাম। আমরা এই তো এখন যাব, সন্ধ্যা হয়ে গেছে। আসছি তো দুপুর 2টার সময়, তাই অনেকটা সময় বসেছিলাম ঘরে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই তো এখন সন্ধ্যার সময় বের হইলাম। ভাগ্নি ভাতিজিদেরকে নিয়ে ঘুরতে আমার ভালোই লাগে বিকাল টাইমে। এই যে আমরা বোনের বাড়ির গেটের থেকে বের হলাম, আর বের হয়েই এই যে মুরগির ফার্ম, মুরগির ফার্মটা আমরা কিছুটা ফুটেজ তুলে নিলাম। ভালোই লাগতাছে সাদা সাদা মুরগিগুলি, আর একটু বড় হলে এগুলি সব বিক্রি করে দিবে। খুবই সুন্দর লাগতেছে, তাই একটু ভিডিও করলাম। আর এই তো আমরা এখন যাইতেছি গরুর ফার্মের দিকে। সবগুলি একসাথে বের হলাম, বাচ্চা কাচ্চা সবাই দুষ্টামি করতেছে, আর আমরা এই তো যাইতেছি। আর এখানে দেখুন কি সুন্দর ফুল, ফুল দেখে লোভ সামলাতে পারলাম না, তাই এখানে ফুল নিয়ে একটি পিকচার তুলে নিলাম। আর এই তো ভালোই লাগতাছে দৃশ্যগুলি, গ্রামের একটু ঐতিহ্য ভাব। আর আমরা এই তো ঘুরতে, আমরা সব সময় আসলেই সন্ধ্যার পরে ফুচকা খেতে বের হই, কিন্তু আজকে ফুচকা খাবো না। আজকে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়াই অনেক লেট করে করছি, তারপর আবার নাস্তা করলাম, এমনিতেই পেটটা খুবই ভরা, সেজন্য আর কোথাও গেলাম না। এমনি সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাব। ছেলেরও টিচার আইসা পড়বো, সেজন্য আর দূরে কোথাও যাইনি। এই তো ফার্মে আইসা পড়লাম, কি সুন্দর লাইটিং আর কত বড় একটা ফার্ম, দেখুন কত সুন্দর সুন্দর গরু। এগুলি কোরবানির জন্য উঠাইছে। এগুলি এখানে সব সময় মানে গরু থাকে, কিন্তু এখন কোরবানির জন্য প্রচুর গরু ওঠায়। এই ফার্মের মালিকেরও একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, তাই তারা এখানে চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে গরুগুলি বিক্রি করে।
এত গরু, এত সুন্দর সুন্দর, খুবই দামের গরু সব। এগুলো দেখলাম, দেখে আমরা এখন বের হলাম। দেখুন সন্ধ্যার আর লাইটের আলো খুবই ঝলমল করতেছে, খুবই সুন্দর। এই যে গাছটাতে এত ফুল ধরছে, এগুলা হচ্ছে কি ফুল জানি না, কিন্তু লাইটের মতো জ্বলে আছে আর খুবই ভালো লাগতাছে। আমি একটি হাতে নিলাম, নিয়ে নাকের সামনে নিয়ে দেখলাম গ্রানটা তেমন ভালো ছিল না। আমার ছেলে বলতাছে খুবই সুন্দর আম্মু, তুমি নাকে নিয়ে দেখো, কিন্তু দুষ্টামি করে আমাকে বলছিল, কিন্তু আমি নিয়ে দেখি যে না, দুর্গন্ধ। আর এই তো বাসায়ও চলে আসলাম বোনের বাড়ি দেখে আমরা। এই তো খাটটাও মিস্ত্রিরা ফিটিং করে দিছে। আর এই যে কিছুটা, এই তো ফাইনালি খাটটা রেডি হয়ে গেল, মিস্ত্রিরা কমপ্লিট করে দিয়ে গেছে। আর আমার ভাস্তি এই তো রিভিউ দিচ্ছে, খাচ্ছে আর রিভিউ দিচ্ছে যে খাটটা খুবই সুন্দর। এই তো আপা কিছু চিপস ভেজে দিল বাচ্চাদেরকে, আর বাচ্চারা খুবই আনন্দ করে খাইতেছে। আর এই তো আমরাও খাচ্ছি বসে বসে, খুবই মজা করতেছিলাম। এবার আইসা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক আনন্দ হয়েছে। ঈদের পরে আসবো, আইসা 2 দিন বেড়াবো, আর আরও অনেক অনেক সুন্দর সুন্দর কিছু আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। মা তো বোরকা পরে রেডি হয়ে আছে, আমাকে বলতাছে তাড়াতাড়ি করো, রাত হয়ে যাবে। আর অলরেডি রাত হয়েও গেছে। এই তো খাওয়া দাওয়া করলাম, এখন বসে বসে এই তো মা বসে আছে, আর আমরা হয়তো খাটটাকে আরেকটু ভিডিও করে নিলাম। এখন বাসায় চলে যাব, তাই আপা ভাগ্নি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আপা ঘর দুয়ার পরিষ্কার করে নিল। খাটটা লাগানোর পর খুবই ঘরটা চমৎকার লাগতেছে। তো দেখুন চাদরটা বিছিয়েছে, খুবই খুবই ভালো লাগতেছে। আর এখন এই তো বাসায় যাব। ছোট ছেলেকে রিক্সা আনতে পাঠিয়েছি, সেজন্য বসে বসে অপেক্ষা করতেছে। আর মা বলতেছে হ্যাঁ চলো যাই, আর আমি বলতেছি আসো, রাত হয়ে যাচ্ছে। এই তো এখন এই যে বাড়িটা আর একটু ভিডিও করে নিলাম। ভাগ্নিদেরকে বলতাছি তোমরা যাও বাসায়, আমরা চলে যাচ্ছি। আর ভাগ্নিও বলতাছে আন্টি আবার আইসো। আর এই যে বের হয়ে গেলাম, কিছু খাবার দিয়ে দিল আমার বড় ছেলের জন্য আপু।
রাত হয়ে গেছে, বলতাছে রাতে যে আবার রান্না করবা, ছেলেটাকে থুয়ে আসছো, তাই কিছু খাবার সাথে করে দিয়ে দিল। আর এই তো আমরা এখন বাড়ি রওনা দিব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। এই তো বাড়ি থেকে বের হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন। এই তো অবশেষে আমরা চলেই আসলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই তো অবশেষে চলে আসলাম মার বাড়ি। আর আপনারা দূর দূরান্ত থেকে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।